বেশে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পেলে মুসল্লিদের জুতা চুরি করে। ছদ্মবেশে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পেলে মুসল্লিদের জুতা চুরি করে। রাখতে হবে ওদের তরে, রাখতে হবে ওদের তরে সবখানে নজর করা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। সোনার দেশ আর নেই তো কোথাও আছে বাংলাদেশ, খুঁজে দেখো তাতে ও ভাই ভেজালের নাই শেষ। সোনার দেশ আর নেই তো কোথাও আছে বাংলাদেশ, খুঁজে দেখো তাতে ও ভাই ভেজালের নাই শেষ। লাখ শহীদের রক্ত মাখা চাদর মরি দিয়া, খাঁটি সোনা সবটুকুই যে কবে গেছে নিয়া। লাখ শহীদের রক্ত মাখা চাদর মরি দিয়া, খাঁটি সোনা সবটুকুই যে কবে গেছে নিয়া। তোমার আমার লাগি মহা, তোমার আমার লাগি মহা দরদি সাজে যারা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। হাইডুস মিশায় আখের গুড়ে মাছে ফরমালিন, হরেক রকম শরবতেও দেয় শুধুই স্যাগারিন। হাইডুস মিশায় আখের গুড়ে মাছে ফরমালিন, হরেক রকম শরবতেও দেয় শুধুই স্যাগারিন। খাঁটি ঘাওয়া নামে কত ঘি আছে দোকানে, ঢালডা দিয়ে ঘি বানায় যে সে কথাকে জানে। খাঁটি ঘাওয়া নামে কত ঘি আছে দোকানে, ঢালডা দিয়ে ঘি বানায় যে সে কথাকে জানে। সোনো পাউডার ক্রিম যাহাই বলো, সোনো পাউডার ক্রিম যাহাই বলো, নাই কিছুই ভেজাল সারা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল।
কোনটাতে আছে যায় না সহজে ধরা।
যখন ওঠে পেটের বিস্তার হয় রে আল্লাহর দেশ, ক্ষমা চাই ওই প্রভুর তরে মুখে বলে ইস। যখন ওঠে পেটের বিস্তার হয় রে আল্লাহর দেশ, ক্ষমা চাই ওই প্রভুর তরে মুখে বলে ইস। ছদ্মবেশে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পেলে মুসল্লিদের জুতা চুরি করে। ছদ্মবেশে মসজিদে কেউ ঘোরাফেরা করে, সুযোগ পেলে মুসল্লিদের জুতা চুরি করে। রাখতে হবে ওদের তরে, রাখতে হবে ওদের তরে সবখানে নজর করা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। আধুনিকা মেয়েরা সব চুলগুলোকে কেটে রাস্তাঘাটে চলে অপুরুষের মতো হেঁটে। আধুনিকা মেয়েরা সব চুলগুলোকে কেটে রাস্তাঘাটে চলে অপুরুষের মতো হেঁটে। চোখ ধাঁধালো মেকআপ করে মুখটা বানাই ধলা, যায় না রে অনুমান করা ফর্সা নাকি কালা। চোখ ধাঁধালো মেকআপ করে মুখটা বানাই ধলা, যায় না রে অনুমান করা ফর্সা নাকি কালা। জীবন সঙ্গী দেখা নিও যুবক, জীবন সঙ্গী দেখা নিও, খায় না সেথায় ধরা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা, লাল নীল সাদা বেগুনি রং বেরঙের সিলমারা। ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা।